মালদ্বীপের ভিসা খোলা আছে এবং কেন আউট করতেছে না, তারা কেন ওপেন করতেছে না, ঠিক আছে, এটা আমি আপনাদেরকে বলবো। তার আগে বলে নেই যে মালদ্বীপের ভিসা বর্তমানে খোলা আছে এবং শ্রমিক নতুন করে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকল প্রবাসী ভাইরা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি এবং সুস্থ আছি। তো আবার আপনাদের মাঝে আরও নতুন একটি প্রবাসী হেল্পফুল ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বিশেষ করে মালদ্বীপ নিয়ে আমি কথা বলবো, কারণ অনেক দিন ধরে অনেক ভাই বলতেছে যে ভাই মালদ্বীপের ভিসা কবে খুলবে, মালদ্বীপের ভিসা খুলতেছে না কেন, সব দেশের মতো কি মালদ্বীপের অবস্থা কি একই হইব নাকি? তো এরকম কিছু প্রশ্ন দেখতেছি ইদানিং ধরে ভিডিওর মাঝখানে আসতেছে। তো ভাবলাম যে মালদ্বীপ নিয়ে একটা ভিডিও করি, মালদ্বীপের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে। তো আজকে চলে আসলাম ভিউয়ার্স, শর্টকাট কিছু কথা বলে আজকের ভিডিওটা শেষ করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার কে ডেঞ্জার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই করে দিবেন দয়া করে। তো বন্ধুরা, মালদ্বীপের ভিসা বর্তমানে প্রায় 2 বছর কি 1 বছরের হবে, মানে এর নিচে হবে না যে মালদ্বীপের ভিসা বন্ধ রয়েছে। তো এটা নিয়ে অনেক প্রবাসী ভাইরা বিভ্রান্ততে পড়ছে, যেমন ব্যবসা করে মালদ্বীপে, তারপর তাদের কর্মস্থলে নতুন লোক প্রয়োজন, কিন্তু তারা আনতে পারতেছে না, কারণ একটাই, মালদ্বীপের ভিসা বন্ধ। তো এটা অনেকেই বলতেছে যে ভাই মালদ্বীপের ভিসা বন্ধ, মালদ্বীপের ভিসা কি খুলবে না? আপনারা জানেন যে গত কয়েকদিন আগে পুরা মানে এই শীতকালে যখন শীতের মৌসুমটা আসে তখন পুরা একটা আরব কান্ট্রির মধ্যে বা পুরো একটা দেশে শ্রমিক, অবৈধ শ্রমিকদের বৈধতার প্রক্রিয়া চলে। তো এই জন্য মূলত যে যে দেশগুলোর ভিসাগুলো বন্ধ ছিল বাংলাদেশিদের জন্য, সেগুলো খুলতে একটু দেরি হইতেছে। তার মধ্যে মালদ্বীপ হচ্ছে একটা আমাদের অর্থনীতির ভালো একটা জায়গা। তো ওটা তো মালদ্বীপ এখন প্রবাসী বাংলাদেশিরা নতুন করে যেতে পারছে না। তো এখন কথা হলো যে মালদ্বীপের ভিসা কবে খুলবে? ভাই মালদ্বীপের ভিসা বর্তমানে খোলা আছে, ঠিক আছে। এখন এই কথাটা শুনে অনেকেই আমাকে হয়তো বিলিভ করবে না বা আমার এই কথাগুলোকে বিশ্বাস করতে চাইবে না যে ভাই আপনি বললেন যে মালদ্বীপের ভিসা খোলা, কিন্তু আমি তো জানি না, আমি তো বুঝতে পারি না। ভাই এখন দুনিয়াটা এমনভাবে চলতেছে, ঠিক আছে, কারণ মালদ্বীপের ভিসা খোলা আছে এবং তারা এই খোলাটাকে তারা কেন আউট করতেছে না, তারা কেন ওপেন করতেছে না, ঠিক আছে, এটা আমি আপনাদেরকে বলবো। তার আগে বলে নেই যে মালদ্বীপের ভিসা বর্তমানে খোলা আছে এবং শ্রমিক নতুন করে যাচ্ছে।
ঠিক আছে, এটা অনেকেই জানে, যারা মালদ্বীপ আছে তারাও হয়তো জানে না, মালদ্বীপ যারা আছে তারাও হয়তো জানে না, ঠিক আছে। শুধু জানে যেই কোম্পানিতে শ্রমিক নেয় তারাই শুধু জানবে, কিন্তু মালদ্বীপের আউট যারা আছে বাইরে অন্য অন্য তারা কেউ জানবে না। এখন প্রশ্ন হচ্ছে ভাই আপনি কিভাবে জানেন বা তারা কেন জানবে না যে মালদ্বীপ থেকেও মালদ্বীপের ভিসা খুললে মালদ্বীপের শ্রমিকরা কেন জানবে না? ভাই এখন বর্তমানে এমন একটা সোসাইটি চলতেছে, পুরো বিশ্ব বহির্বিশ্ব থেকে শ্রমিক আসতেছে, যেই যে দেশের রেট ভালো, যেই যে দেশের অবস্থা ভালো, সেই সেই দেশে শ্রমিক আসতেছে, ঠিক আছে। এখন মালদ্বীপের ভিসা খোলা, তারপরও কেন আউট হইতেছে না বা সবাই জানতেছে না? দেখেন, একটা কোম্পানি সে চাইলে একজন লোক আনতে পারে সরকারের কাছে আবেদন করে ভিসা দিয়ে যে কোনো দেশ থেকে। তো সেম ওরকম হচ্ছে সরকারিভাবে ঘোষণা দেওয়া হয় নাই যে মালদ্বীপ থেকে ভিসা খোলা হয়েছে, কিন্তু ধরেন আমার কোম্পানি আছে মালদ্বীপে, আমি সরকারের কাছে আবেদন করলাম যে আমার একটা লোক প্রয়োজন, আমার এখানে আমি একটা লোক আনতে পারবো। তো এরকম ভাবে মালদ্বীপে শ্রমিক যাচ্ছে, এটা 2024 সাল এবং আজকে হচ্ছে 17 তারিখ ডিসেম্বর মাসের আমি আজকে ভিডিওটা করলাম। মালদ্বীপের ভিসা খোলা আছে এবং শ্রমিক যাচ্ছে। আমি আশা করি যে আপনাদের যারা এতদিন বলছিলেন যে ভাই মালদ্বীপের ভিসা খুলে না কেন, কবে খুলবে, আশা করি যে এই ভিডিওটা আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিচ্ছে। আপনি আমার কথা হয়তো বিশ্বাস করবেন না, না করারই কথা, কারণ মালদ্বীপের ভিসা সরকারিভাবে বা ঘোষণা করা হয়নি যে মালদ্বীপের ভিসা খোলা হয়েছে। যে যদি জানায় তাহলে দেখবেন যে একটা হুরুস্তুলি, একটা হুরুস্তুলি লাগায় দিবে যে মালদ্বীপ যাওয়ার জন্য, ঠিক আছে। এই জন্য এটা পাবলিশ রেখেছে, কিন্তু ভিতরে ভিতরে মালদ্বীপের শ্রমিক যাচ্ছে, এটা হচ্ছে গোমর ফাঁস করে দিলাম আজকে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।